একটা কথা বলি যে
দেখো এই অধ্যায় গুণ থেকে, ঠিক আছে, 3 অধ্যায় থেকে যে তোমাদের বার্ষিক পরীক্ষায় বা প্রথম সাময়িক পরীক্ষায় যেগুলো আসবে সংক্ষিপ্ত প্রশ্ন, ঠিক আছে, সেই সংক্ষিপ্ত প্রশ্নগুলো তোমাদের এখানে দেওয়া আছে।
হ্যাঁ।
এই অধ্যায়ে গুরুত্বপূর্ণ যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো, সেই সংক্ষিপ্ত প্রশ্নগুলো নিয়ে আজকে আলোচনা করব। দেখো 1 নম্বর কি দেওয়া আছে, গুণ্য নির্ণয়ের সূত্রটি লিখো। গুণ্য নির্ণয়ের সূত্রটি লিখো।
লেখো।
আচ্ছা, গুণ্য নির্ণয়ের সূত্র কি? আমরা গুণ যেটি করি, ঠিক আছে, গুণ যে গুণটা করি আমরা, সেই গুণটি হচ্ছে সেই গুণটি দেখো উপরে যে সংখ্যাটি থাকে এটাকে গুণ্য বলে। ধরো উপরে 35 আর নিচে 5, ঠিক আছে, গুণ করব। এই 35 দিয়ে 5কে গুণ, 5 দিয়ে 35-এ গুণ করব। এই 35টা হলো কি গুণ্য, আর 5 হচ্ছে কি গুণক। 5 কি বাবা বলো তো?
গুণক।
গুণক, ঠিক আছে। তাহলে বলো, তাহলে যেটি তোমাদের বললাম যে 35 দিয়ে 5 দিয়ে কাকে গুণ করলাম বলো তো?
35।
5 দিয়ে কাকে গুণ করলাম?
35।
35কে। 5 দিয়ে 35কে গুণ করলাম, ঠিক আছে। এই 5 দিয়ে যে 35-এ গুণ করলাম, এখানে গুণ্য কোনটা বলো, কে বলতে পারো?
35।
গুণ্য কত?
35।
35। আর গুণক কত?
5।
গুণক হচ্ছে 5।
5।
আচ্ছা, গুণ করে যেটি বাড়াবে সেটি হচ্ছে গুণফল।
গুণফল।
তাহলে দেখো এখানে গুণ্য নির্ণয়ের সূত্র না, গুণ্য নির্ণয়ের সূত্রটি তাহলে এখন গুণ্য নির্ণয়ের সূত্র কি? গুণ্য বের করতে হবে। তাহলে গুণফল,
তোমার ভিডিও
তাহলে দেখো গুণফল ভাগ কি বলতো? গুণক, ঠিক আছে।
হ্যাঁ।
গুণফল ভাগ গুণক সমান সমান গুণ্য, গুণফল ভাগ গুণক সমান গুণ্য।
গুণক।
যেমন দেখো 5 আর 3 গুণ করব, ঠিক আছে, তাহলে 5টা হচ্ছে গুণ্য আর 3 হচ্ছে গুণক। উত্তর কত? 3 5 15। আমরা যদি এই গুণফল কত এখানে 15, তাহলে 15 ভাগ করব কি দিয়ে? গুণক কত এখানে বলো তো? 3। তাহলে গুণক এই 3 দিয়ে ভাগ করব, তাহলে উত্তরটা কত দাঁড়াবে সাদা বলো? 3 5 15, উত্তর কত হলো? 5। আর তাহলে গুণ্য কত? 5। তাহলে এখানে দেখো 5 ছিল না, গুণ্য কত ছিল? 5 ছিল। তার মানে গুণ্য সূত্র বের করতে হলে কি করবো বলো?
ভাগ স্যার, ভাগ কর।
বলো বলো, গুণ্য সূত্র বের,
গুণফল গুণফল।
না না না, গুণ্যর সূত্র বের করতে হলে অবশ্যই কি করতে হবে?
গুণক।
এরপরে 2 নম্বর দেখো, 2 নম্বরে কি আছে? 2 নম্বরে বলছে যে 276 গুণন 185, 276 গুণন কত? 185 সমান কত?
85।
51,060। 51,000 কত? 60।
60।
এখানে গুণ্য কত? এখানে গুণ্য কত?
কত?
তাহলে গুণ্য কোনটা বলো? গুণ্য কাকে বলি আমরা?
যে সংখ্যাকে গুণ করা হয় তাকে গুণক বলে।
সংখ্যাকে গুণ করা হয় তাকে
হ্যাঁ, যে সংখ্যা দিয়ে গুণ করা হয়, যে সংখ্যা দিয়ে গুণ করা হয় তাকে গুণক বলে।
গুণক বলে।
তাহলে আমরা এখানে কোন সংখ্যাটাতে গুণ করেছি? 185-তে গুণ করেছি, ঠিক আছে? এই 185টা হবে কি
গুণক।
গুণক। এখানে তো গুণ্য কত বের করতে বলছে, তাহলে গুণ্য তো যাকে গুণ করি, তার মানে 276 উত্তর। উত্তর কত? 276।
76।
আর এখানে দেখো কোনটি যোগের সংক্ষিপ্ত রূপ? 3 নম্বর প্রশ্ন, কোনটি যোগের সংক্ষিপ্ত রূপ? যোগের সংক্ষিপ্ত রূপ কোনটা বাবা?
গুণ। বিয়োগ।
যোগের সংক্ষিপ্ত রূপ হলো বিয়োগ বলে, গুণ, গুণ।
বিয়োগ।
যোগের সংক্ষিপ্ত রূপ হলো গুণ।
গুণের সংক্ষিপ্ত
আর ভাগের ক্ষেত্রে কি কাজ লাগে? বিয়োগ কাজে লাগে, ঠিক আছে? এরপরে দেখো 4 নম্বর দেখো, মানিক সাহেব প্রতিদিন 100 টাকা আয় করেন, তিনি জুলাই মাসে কত টাকা আয় করেন? তিনি জুলাই মাসে কত টাকা আয় করেন?
আয় করে।
তাহলে কি হলো, জুলাই মাস কত দিনের বলো তো?
31।
জুলাই মাসটি 31 দিনে, ঠিক আছে?
31।
তাহলে এই প্রতিদিন 100 টাকা আয় করেন, মানে একদিনে কত টাকা আয় করেন?
100 টাকা।
একদিনে 100 টাকা। তাহলে 31 দিনে কত আয় করেন? অর্থাৎ 100-র সাথে কত গুণ করতে হবে?
31।
31 গুণ করতে হবে।
31।
তাহলে দেখো এটা একটা গুণ করার সহজ উপায় বলে দেই, এই 31-এর সাথে 1 গুণ করবো, হ্যাঁ, আর এখানে 2 শূন্য দিয়ে দিব, তাহলে হয়ে গেল। 1-এর সাথে 31 গুণ করলাম আর 2 শূন্য দিয়ে দিলাম, তাহলে কত হলো? এটার উত্তর কত? 4 নম্বরের উত্তর কত হবে?
3100।
3100। 4 নম্বরের উত্তর কত হবে?
3100।
3100। এরপরে দেখো, এরপরে 5 নম্বর, তোমার কাছে 10টি 10 টাকার নোট রয়েছে, নোট থাকলে তোমার কাছে মোট কত টাকা আছে? মোট কত টাকা আছে?
আছে।
10টি 10 টাকার নোট, তার মানে 10 গুণন 10, ঠিক আছে?
10 গুণ 10।
10 গুণন 10। দেখো এটাও গুণ করবো, 1 আর 1 গুণ করলে কত হয়? 1, আর এখানে 2 শূন্য আছে, 2 শূন্য বসে দিব। তাহলে উত্তর কত হলো বাবা? 100।
100।
উত্তর কত হলো?
100।
100 হলো। তারপর দেখো 6 নম্বর অঙ্ক, ঠিক আছে? 6 নম্বর অঙ্ক, হ্যাঁ সাদাব বলো, 6 নম্বর অঙ্কটা কি বলা আছে বলো।
মাতার বয়স পুত্রের বয়সের 5 গুণ। পুত্রের বয়স 10।
মাতার বয়স পুত্রের বয়সের 5 গুণ। পুত্রের বয়স 10 বছর হলে মাতার বয়স কত?
তাহলে কি ছিল বলো তো? মাতার বয়স পুত্রের বয়সে 4 গুণ, ঠিক আছে?
হ্যাঁ স্যার।
পুত্রের বয়স 10 বছর হলে মাতার বয়স কত? তাহলে মাতার পুত্রের বয়সে 5 গুণ, পুত্রের যা বয়স তার 5 গুণ কার হবে?
মাতা।
মাতার। তাহলে এখানে পুত্রের বয়স কত বছর? 10 বছর। পুত্রের বয়স কত বছর?
10 বছর।
10 বছর। তাহলে মাতার বয়স 10-এর সাথে 5 গুণ করে, তাহলে কত হলো? 5 10-এ কত?
50।
5 10-এ 50, অর্থাৎ মাতার বয়স হবে 50 বছর, 50 বছর।
50। 50।
এরপরে 7 নম্বর প্রশ্ন, গুণ প্রক্রিয়ায় সাধারণত কোনটি গুণ্য ধরা হয়? গুণ প্রক্রিয়ায় সাধারণত কোনটি গুণ্য ধরা হয়?
ধরা হয়।
ঠিক আছে, তাহলে গুণ প্রক্রিয়ায় সাধারণত কোনটি গুণ্য ধরা হয় বলো সাফিন? যেটি বড়, যে সংখ্যাটি বড়, ঠিক আছে, বড় সংখ্যাটিকে কি ধরা হয়?
গুণ্য।
গুণ্য ধরা হয়। বসো, বড় সংখ্যাটিকে গুণ্য ধরা। 8 নম্বর, গুণ্য ও গুণকের স্থান পরিবর্তন করলে গুণফল কেমন হবে? তাহলে দেখো, গুণ্য ও গুণকের স্থান পরিবর্তন করলে গুণফল কেমন হবে? গুণফল একই থাকবে, গুণফল একই থাকবে। কেন? দেখো 5 গুণন হচ্ছে 3 সমান কত? 15, ঠিক আছে। এবার যদি উপরে 3 নিচে 5 দেই, উপরে 3 নিচে 5, তাও কত হবে উত্তর? 15ই হবে, হবে কি না? বুঝতে পারোনি?
হবে।
এখানে গুণ্য ছিল 5 আর এখানে গুণক হয়ে গেছে 5, অর্থাৎ গুণ্য এবং গুণকের স্থান পরিবর্তন করলে গুণফলটা কত থাকে?
15।
গুণফলটা একই থাকে। গুণফল কি থাকে বাবা?
একই থাকে।
একই থাকে। এরপরে 9 নম্বর দেখো, 100 গুণন 122 সমান 1200। এখানে গুণক কত? এখানে গুণক কত?
গুণক কত?
ফারহান বলো কি?
122।
এখানে গুণক হচ্ছে 122।
22।
আচ্ছা, এরপরে 10 নম্বর দেখো, 999 গুণন 119কে কিভাবে সহজ পদ্ধতিতে গুণ করা যায়? সাদা বলবে। 999 গুণন 119কে কিভাবে সহজ পদ্ধতিতে গুণ করা যায় বলা যাবে? দেখো এটা কি করব, এটা হচ্ছে 999 এর থেকে বড় হচ্ছে 1000 বিয়োগ হলো 1 গুণন কত? 119, ঠিক আছে। এভাবে আমরা করব নাকি?
হ্যাঁ।
কি তাহলে বুঝতে পারছো না?
হ্যাঁ স্যার।
ঠিক আছে, বাসায় গিয়ে এই হোমওয়ার্কগুলো বেশি বেশি করে করবে, হ্যাঁ বেশি বেশি করে করবে যাতে করে তোমরা এগুলো পাও, ঠিক আছে।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।